আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন সবসময় ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখে। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই বারো ভাতারিকে নিয়ে কিন্তু আরও একাধিক ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে। এই নর্তকীর ভিডিও এমন কোনো ইউটিউব চ্যানেল নাই, এমন কোনো ফেসবুক পেজ নাই যে আসলে ওর ভিডিও নাই। এই বারো ভাতারি আর হচ্ছে মাহি আক্তার নামে একটা বারো ভাতারি, এই দুইটা আসলে বারো ভাতারি নর্তকীর ভিডিও আমি প্রত্যেকটা ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা ফেসবুক পেজে দেখি এবং এক একটা মেয়ের মিষ্টি ইসলাম এবং কি যে আসলে কি বলে মাহি আক্তার, এই দুইটা মেয়ের নিম্নপক্ষে 500 থেকে 700 করে ভিডিও আছে। তো এই মেয়েটা দাবি করতেছে তার গ্রামের বাড়ি নাকি ঠাকুরগাঁওয়ে, তার নাম হচ্ছে মিষ্টি ইসলাম এবং কি সে নাকি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছে এবং তার 5 বছর বয়সে নাকি তার মা মারা গেছেন। একটা জিনিস খেয়াল করেন, 5 বছর বয়সে নাকি তার মা মারা গেছে, তার বয়স নাকি 24 থেকে 25 বছরের মতো, ঠিক আছে, তার বয়স 24 থেকে 25 বছরের মতো সে দাবি করতেছে। তো এই বারো ভাতারে যদি কেউ বিয়ে করতে চান, বিয়ে করতে পারেন, বিয়ে করে আপনার কাজের মেয়ে হিসাবে রাখতে পারেন। আসলে মূলত কথা হচ্ছে এরা এই মেয়েগুলো কিন্তু আসলে আমাদের তো না, যারা ধনী পরিবার তাদের যে কাজের মেয়ে আছে না, কাজের মহিলার যোগ্য কিন্তু এই সমস্ত মেয়েগুলোর নাই। কেননা কাজের মহিলার কিন্তু একটা যোগ্যতা থাকে, সে কি কি কাজ করবে, কি কি কাজ করতে পারে, কাজের মহিলার কিন্তু একটা যোগ্যতা থাকে। কিন্তু এই সমস্ত বারো ভাতারির সেই যোগ্যতাটাও নাই। এই সমস্ত বারো ভাতারির যোগ্যতা হচ্ছে শুধু একটাই, যে আসলে কিভাবে মানুষকে প্রেমের ফাঁদে ফেলে মানুষদের কাছ থেকে টাকা পয়সা লুটে নেবে, এই ধান্দাটা বা এই যোগ্যতাটা ওদের ভালো করে আছে। আর একটা কথা মনে রাখবেন, ভালো মেয়ে কখনো অনলাইনে ভিডিও করে না, ভালো মেয়ে কখনো অনলাইনে ভিডিও করে না, ভালো মেয়েরা কখনো 24 ঘন্টা অনলাইনে থাকে না। এই সমস্ত এই বারো ভাতারি যতগুলো মানুষকে চিনে বা যতগুলো পুরুষের সাথে আজ পর্যন্ত কথা বলছে বা যতগুলো পুরুষ ওর ভিডিও দেখছে, আমার মনে হয় যে আপনারা এই মুহূর্তে আমার যে ভিডিওগুলো যে ভাইরা দেখতেছেন, এই মুহূর্তে আমার ভিডিওটা যে ভাইরা দেখতেছেন, আমার মনে হয় আপনারা এতগুলো কলাও খান নাই।
এই বারো ভাতারের এতগুলো ভিডিও। তো যাই হোক, আপনারা তো ওর কথাগুলো না শুনলে বুঝতে পারবেন না। ওর ভিডিওটা একটু খেয়াল করেন, তারপর আমি আমার বাকি কথাগুলো আপনাদেরকে বলতেছি।
আসসালামু আলাইকুম, আমি মিষ্টি ইসলাম, আমার বয়স 24। আমি ইন্টার পর্যন্ত লেখাপড়া করেছি। আমার বাসা ঠাকুরগাঁও। আমার 5 বছর বয়সে মা মারা গেছে। তো পৃথিবীতে আমার আপন বলতে কেউ নাই। এখানে আসা আমার বিয়ের জন্য। ভালো মনের একজন মানুষ হয়, আমি তাকে বিয়ে করব, কোনো সমস্যা নাই। কিন্তু আমার জীবনটা অনেক কষ্টের, যে আমাকে সারা জীবন আগলে রাখবে, আমার তো বাবা মা কেউ নেই, যে আগলে রাখবে তাকে আমি স্বামী হিসাবে বরণ করে নেব।
আপনি তো অবিবাহিত, যাকে বিয়ে করবেন তার বয়স কেমন হতে হবে?
হ্যাঁ, আমি অবিবাহিত। বয়স কোনো ম্যাটার করে না আপু, আমি ভালো একজন জীবনসঙ্গী চাই যে আমার মাথার উপর বটগাছের ছায়া হিসাবে থাকবে।
কোনো বিবাহিত ভাই যদি আপনাকে বিয়ে করতে চায়?
সমস্যা নাই। <clears throat> আমি আমার মাকে মানে যদি একটা দুইটা বাচ্চা থাকে আরো বেশি ভালো হয়। আমি আমার মাকে দেখিয়ে দিতে চাই সৎ মা মা হওয়া যায়।
আপু আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
আপনাদের মাধ্যমে।
আশা করি এই বারো ভাতারের মূল্যবান কথাগুলো আপনারা শুনতে পারছেন। আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি যে আসলে একটা মেয়ে যদি ইন্টার পর্যন্ত লেখাপড়া করে, একটা মেয়ে যদি ইন্টার পর্যন্ত লেখাপড়া করে, আমি মনে করি তার তো আর কাজকর্ম করতে হয় না, এবং কি সে যে কোনো জায়গায় চাকরি পেতে পারে, যে কোনো জায়গায় বা বিভিন্ন কোম্পানিতেও কিন্তু চাকরি করতে পারে। যদি ওদের এই যে ইউটিউবের বা এই ভিডিওর পিছনে যে সময়টা ব্যয় করে, এই সময়ের যদি ভিডিওর মধ্যে ব্যয় না করে ভালো একটা কোম্পানিতে চাকরি করতো বা ভালো একটা কাজ করতো, তাহলে পরিশ্রম করে নিজে খাইতে পারতো। মানুষের কাছ থেকে এরকম ধান্দামি করে, বাটপারি করে, চিড়ারি করে খাওয়া লাগতো না। আর এই মেয়েটা বলতেছে তার বাবাও নাই, মাও নাই, ভাইও নাই, বোনও নাই, তাহলে তো ওর তো কোনো জ্বালা নাই। আর একটা মেয়ে ইন্টার পর্যন্ত লেখাপড়া করছে, এখন পর্যন্ত সে একটা প্রেম করে নাই, এটা আপনারা কোন যুক্তিতে বিশ্বাস করেন? আপনি আমাদের প্রাইমারি স্কুলের দিকে তাকান, হাই স্কুলের দিকে তাকান, আমাদের গ্রামের স্কুলের দিকে তাকান। এখন ছোট ছোট বাচ্চারাও কিন্তু একজন আরেকজনের সাথে প্রেম করে পালিয়ে যায়, একজন আরেকজনের সাথে প্রেম করে পালিয়ে যায়, এরকম বহু রীতিনীতি আছে। আর এই বারো ভাতারি বলতেছে সে ইন্টার পর্যন্ত লেখাপড়া করছে, এখন পর্যন্ত নাকি আসলে সে তাকে তার বিয়ে হয় নাই, বা এখন পর্যন্ত নাকি সে একটা প্রেমের প্রস্তাবনাকে কারো কাছ থেকে পায় নাই। এই কথাগুলো আসলে কতটুকু যুক্তিযুক্ত আমার ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। যদিও আমার এই ভিডিওগুলো শুধুমাত্র মানুষ পুরুষদেরকে উদ্দেশ্য করে তৈরি করা হয়, যে প্রবাসী যে ভাইয়েরা আপনাদেরকে উদ্দেশ্য করেই কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা হয়। তার কারণ হচ্ছে প্রবাসী যে ভাইয়েরা আছেন তারা হচ্ছে অবলা, তারা অবুঝ, অবুঝ শিশুর মতো হচ্ছে ওদের জীবনযাপন।
ওরা ভালো মন্দ তত একটা বোঝে না। দেশ গ্রামের কোনো মানুষ যদি বলে যে আসলে সেই ছেলেটা ভালো, তাহলে ওরা মনে করে যে ভালো। দেশ গ্রামের কোনো মানুষ যদি বলে যে মেয়েটা খুব কষ্টে দিন কাটায়, তাহলে তারাও বলে যে আসলে খুব কষ্টে দিন কাটায়, এমনকি তারা হেল্প সহযোগিতা করার চেষ্টা করে। তবে এই সমস্ত যে মেয়েগুলো, তাদের কারণে, শুধুমাত্র তাদের কারণে অরিজিনালি যেই মানুষগুলো আসলে দারিদ্র কিংবা অরিজিনাল মানুষের যে মানুষগুলোর হেল্প সহযোগিতা প্রয়োজন, তারা কিন্তু হেল্প সহযোগিতা থেকে বঞ্চিত হচ্ছে শুধুমাত্র এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলোর কারণে। ওর বহু পরিবার আছে যারা আসলে তিন বেলা ওষুধ খাইতে পারে না, টাকার জন্য ওষুধ খাইতে পারে না, টাকার জন্য স্কুলের বেতন দিতে পারে না, টাকার জন্য বই খাতা কিনতে পারে না, টাকার জন্য আসলে কি বলে চিকিৎসা করাইতে পারে না, বহু পরিবার আছে। আর এই সমস্ত যে ইউটিউবার দালালগুলো, তাদের ইউটিউব চ্যানেলে দেখবেন শুধু মাত্র মেয়েদের ভিডিও ছাড়া আর কারো ভিডিও নাই, মেয়েদের ভিডিও ছাড়া আর কারো ভিডিও নাই ওদের ইউটিউব চ্যানেলে। যদিও ওরা লিখে রাখছে যে বাংলাদেশ ছোট্ট একটা দেশ, বাংলাদেশের 80% মানুষের নাকি কম শিক্ষিত, বাংলাদেশ একটা দরিদ্র দেশ, বাংলাদেশের 80% মানুষ কম শিক্ষিত, এবং আমরা যাদের ভিডিওগুলো করি খুব দারিদ্র এবং গরিব মানুষদের ভিডিওগুলো আমরা তুলে ধরি, এটা কিন্তু ওরা সুন্দরভাবে লিখে রাখছে। এবং ওরাও আরও লিখে রাখছে যে আসলে আমরা যাদের ভিডিও করি শুধুমাত্র বিনোদনমূলক, কাউকে উদ্দেশ্য করে কিন্তু আমাদের এই ভিডিওগুলো তৈরি করা হয় না। ওদের ইউটিউবের মধ্যে এই কথাগুলো লিখে রাখছে যাতে পরবর্তীতে ওরা কোনো আইনি জটিলতার মধ্যে না পড়ে, শুধুমাত্র মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য। কিন্তু প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া দেয়, এটা একটা চিটিংবাজ, একটা চিটিংবাজি বুদ্ধি। তো আপনারা ওদের কাছ থেকে দূরে থাকবেন। ওদের কাছ থেকে যতদিন পর্যন্ত দূরে থাকতে পারবেন ততক্ষণ পর্যন্ত আমি মনে করি যে আসলে আপনার জীবনটা আপনি ভালোভাবে কাটাইতে পারবেন। ওদের সাথে কথা বলবেন, আপনার মন নষ্ট, শরীর নষ্ট, কাজ নষ্ট, টাকা পয়সা নষ্ট। একটা পুরুষের সবচেয়ে বড় ক্ষমতা হচ্ছে তার টাকা। আপনার অমূল্য রতন আপনার কাছ থেকে নিয়ে যাবে, আপনার দুর্বল হয়ে পড়বেন। তা আমি চাই না কোনো মানুষের টাকা পয়সা কোনো দালাল চক্রের হাতে পড়ে যাক। এটা।